দিদি, একশো আটতম সাবিত্রী রায়ের জন্মদিন সামনেই রয়েছে এবং বহু অজানা তথ্য আমরা অনেকেই জানি না সাবিত্রী রায় কে, কী করেছেন, যদি এটা নিয়ে একটু ডিটেলসে জানান আমাদের।
সাবিত্রী রায় একজন বিশিষ্ট সাহিত্যিক। উনি যেই সাহিত্য সৃষ্টি করেছেন, ওনার বেশিরভাগ সৃষ্টি হচ্ছে পঞ্চাশের পাঁচের দশকে। তখন আমাদের, তোমাদের তো জন্মই হয়নি। ওনার যেই মানে গুরুত্বপূর্ণ লেখা আমারও জন্মের আগে লিখে ফেলেছেন। কিন্তু সাবিত্রী রায় যে পরিমাণ তার প্রচার হওয়া দরকার ছিল, বা প্রচারের থেকেও বেশি তার লেখাগুলো মানুষের কাছে পৌঁছানো দরকার ছিল, সে পৌঁছতে পারেনি। উনি যেই ওনার লেখাগুলো মূলত রাজনৈতিক, রাজনৈতিক প্রেক্ষাপট, তখনকার দেশের বিষয়, দেশের রাজনৈতিক চেহারা, দেশের চেহারা, সামাজিক চেহারা, তার উপর দাঁড়িয়ে তার চরিত্ররা সেই পটভূমিকায় তার চরিত্ররা ঘোরাফেরা করেছে এবং ভূমিকা নিয়েছে। এবং তার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে কমিউনিস্ট পার্টির জায়গা। কমিউনিস্ট পার্টির মধ্যে আবর্তিত অনেকগুলো চরিত্র, এবং যেই বই পড়লে, শুরু করলে শেষ করা কঠিন, মানে শেষ না করে ছাড়া কঠিন, এমন তার লেখার বাঁধুনি এবং টেনে রাখার ক্ষমতা লেখা। কিন্তু অদ্ভুতভাবে এটা আমাদের বর্তমানেরও যারা সাহিত্য চর্চা করেন, যারা পড়াশুনো জগতে আছেন, খোঁজখবর রাখেন, মূলত বিশেষত সাহিত্য চর্চা করেন বা রাজনৈতিক রাজনীতির চর্চা করেন, তারাও সাবিত্রী রায়কে চেনেন না। এরকম অসংখ্য মানুষ যারা সাবিত্রী রায়কে রায়ের নাম শোনেননি, এবং সাবিত্রী, আমি অন্যদের কথা ছেড়ে দিচ্ছি, তারা সাবিত্রী রায়কে জানেন না বা তার বইও পড়েননি। আমার সঙ্গে সাবিত্রী রায়ের পরিচয় একদম ফুটপাতে। আমি তখন ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত, সেই সময় ফুটপাত থেকেই তো বই কেনার আমাদের বড় জায়গা ছিল। আমি একটা বই পাই, আর আমার ঝোঁক ছিল মেয়েদের কোনো লেখা হলে সেই লেখাগুলো সংগ্রহ করে রাখা, মহিলা লেখিকাদের। আমার স্টকে ওই জন্য অনেক, বিশেষত দুই বাংলার বা অন্য দেশেরও মেয়ে মহিলা লেখিকাদের বই আছে। আমি দেখি একটা অদ্ভুত টাইপের মলাট, ছোট একটা বই, মোটা একটা ছোট বই, পাকা ধানের গান, আমাকে আকর্ষণ তৈরি করে। এবং তারপরে পাঁচ টাকা দিয়ে আমি কিনেছিলাম বইটা ফুটপাত থেকে। তারপরে যখন বইটা পড়তে শুরু করি, কখন যে বাড়িতে ফিরে এসে সব কিছু ছেড়ে বইটা রাত্রিবেলা পড়তে শুরু করি, রাত ভোর হয়ে যায়।
বুঝতে পারিনি যে এতই বইটা টেনে রেখেছিল। তারপরে খুঁজতে শুরু করি এবং অদ্ভুত, আমি যেখানে বিরাশি সাল থেকে আমার দমদমের থেকে ঠিকানা বদলে যাদবপুরে এসেছি, উনি তার পাশেই খুব একদম আমাদের হেঁটে যাওয়ার দূরত্বে বাস করতেন। পঁচাশি সালে উনি প্রয়াত হন। তাহলে আমি তিন বছর হাতে সময় পেয়েছিলাম। আমি সবার কাছে সাবিত্রী রায়কে জিজ্ঞাসা করছি, কনকদি বা এদের সবার কাছে, কেউই বলতে পারছেন না। আর আমি যখন জানলাম যে শান্তিময় রায়ের স্ত্রী, ততদিনে সাবিত্রী চলে গেছেন। তারপরে আমি শান্তিময় রায়ের কাছে, আমাদের খুবই ভালোবাসতেন এবং ওনার অনেক বড় আন্দোলন, বিশেষত দাঙ্গা বিরোধী, ওই সময় গল্প শুনেছি, দাঙ্গা বিরোধী আন্দোলনের ইতিহাসেও আছে, তার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উনি আমাকে তখন সাবিত্রী রায়ের অনেক কয়েকটা বই দেন এবং এইটা করতে করতে জানতে পারি যে স্বরলিপি, যখন স্বরলিপি পড়ছি, বিশাল ক্যানভাসে স্বরলিপি আছে, এবং পড়তে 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 তার কতগুলো, তখন তো আমারও রাজনীতিতে অনেকটা এগিয়ে গেছি, আমার অনেকগুলো চরিত্র মানে এরম হয় দলের মধ্যে, এরম হয়, এটা তখন বুঝতে শিখে গেছি। কিন্তু ওই ক্যারেক্টারগুলো কারা এটা জানতাম না, কার সঙ্গে তার সাযুজ্য আছে জানতাম না, কিন্তু দলের মধ্যে এরকম ক্যারেক্টার আমি দেখেছি সব ধরনই, যত ভালো মন্দ, মন্দ বলছি না, ভালো মন্দ সবটা মিলিয়ে। তখন জানতে পারি স্বরলিপি সাতশো কপি পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এটা জানতে জানতে আমার আরও বিরাশি সালে বই সংগ্রহ করেছি তো, বা বিরাশি বিরানব্বই বোধহয় ছিয়ানব্বই সাতানব্বই সালে আমি জানতে পারি যে স্বরলিপি সাতশো কপি পুড়িয়ে দেওয়া হয়েছিল। এইটা অসম্ভবভাবে একটা আঘাত দেয় এটা যখন জানতে পারি। বই পুড়িয়ে দেওয়াটা তো আমরা আটকে উঠি। তারপরে খুঁজতে খুঁজতে যাই হোক, তারপরে সুদক্ষিণা ঘোষের বইটা পাই। ইতিমধ্যে গার্গীদি, সাবিত্রী রায়ের মেয়ে, তার আগে সুমিত চক্রবর্তী মেন স্ট্রিমের এডিটার, সুমিতদার সঙ্গে যোগাযোগ হয়। কিন্তু তখনও সুমিতদা সাবিত্রী রায়ের মেয়ের হাজব্যান্ড এটা জানতাম না। মেন স্ট্রিমের এডিটার আমাদের সঙ্গে খুব ক্লোজ ছিলেন, আমরা খুব রেসপেক্ট করি। তারপরে গার্গীদির সঙ্গে পরিচয়, তখন আমি অনেক গার্গীদির কাছ থেকে অনেক কিছু জানতে পারি। এবং আমার মনে হচ্ছিল আমাদের যে এটা আমাদের একটা দায় আছে, সাবিত্রী রায়কে অন্বেষণ করা, সাবিত্রী রায় বিষয়গুলো তুলে ধরা, সাবিত্রীর অমূল্য লেখাগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া, এটা একটা আমরা একটা এরম পত্রিকা করি, বহুত্ববাদী চেতনার সংকলন, আমাদের একটা দায়ের মধ্যে আছে, দায়িত্বের মধ্যে আছে। ফলে তখন আমরা ঠিক করি যে সাবিত্রী রায়ের একটা আলোচনা সভা করব, তার জন্মদিনটাই আমরা বেছে নিই, ওনাদের সঙ্গে আলোচনা করি। এবং যারা সাবিত্রী রায়কে নিয়ে চর্চা করেন তারা কালকে মানে আঠাশ তারিখ এই সভাটায় থাকবেন। সভাটায় থাকবেন গার্গী চক্রবর্তী, সাবিত্রী রায়ের মেয়ে, অধ্যা উনি এরা বেশিরভাগই অধ্যাপিকা, গার্গী দিয়েও তাই অধ্যাপনা করেছেন। অধ্যাপিকা সুদক্ষিণা বসু ঘোষ, সুদক্ষিণা ঘোষ, যে এই বইটা, যার কাছ থেকে আমি অনেক কিছু যেই বই থেকে আমি জানতে পেরেছি। অধ্যাপিকা তপস্যা ঘোষ, ইনিও এখন খুবই সাবিত্রী রায় সংকলনের যে সংকলন বের হচ্ছে তার এডিটিং করছেন। দিলীপ চক্রবর্তী সপ্তাহ পত্রিকার যিনি এডিটার, শুভময় মণ্ডল যিনি স্বরলিপির ওপরে যার অনেক মানে চর্চা আছে, গবেষণামূলক কাজ আছে। শ্রীকুমার চট্টোপাধ্যায় আরেকজন সাহিত্যিক, মানে মাস্টারমশাই, তার মেয়েদের উপর অনেক কাজ আছে। আর শুভঙ্কর দে, দেজের এখন যে সুধন্যবাবুর ছেলে, কারণ দেজ এই বইগুলো বের করছে, আমরা তো বের করছি না। আর আমাদের দায়টা হচ্ছে মানুষের কাছে এই বইগুলো পৌঁছুক, মানুষ জানুক যে এরম একটা শক্তিশালী কলম, একটা অসাধারণ কলম, আমাদের বাংলা সাহিত্যের একটা ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ একটা দিক, গুরুত্বপূর্ণ একটা মানে লেখার একটা গুরুত্বপূর্ণ দিক, গুরুত্বপূর্ণ একটা ভাণ্ডার যদি বলি, তাহলে সেগুলো মানুষ পড়ুক, পড়ে উপকৃত হোক। সাহিত্য পড়ার একটা আনন্দ, সেই সময়টাকে জানার আনন্দ, এবং এত বলিষ্ঠ রাজনৈতিক লেখা, রাজনীতি ভিত্তিক রাজনৈতিক লেখা না, প্রবন্ধ তো লেখেননি, রাজনীতিকে বেস করে রাজনীতি, তিনি যে চলমান রাজনীতি দেখেছেন তার উপর দাঁড়িয়ে অসম্ভব সাহসিকতা নিয়ে, অসম্ভব একটা দৃঢ়তা নিয়ে, অসম্ভব একটা দায়বদ্ধতা নিয়ে। আমার সঙ্গে ওনার কখনো কথা হয়নি, কিন্তু আমার ওনার লেখা পড়ে মনে হয়েছে উনি নিজে দায়বদ্ধ ছিলেন যে এই বিষয়গুলো সামনে আনা।
কারুকে তিনি নাম করে গালাগালি করেননি, কিন্তু তিনি যে চিত্র এঁকেছেন তার মধ্য দিয়ে দল পরিচালনা করতে গিয়ে দুর্বলতাগুলো এসেছে। সেই দুর্বলতাগুলোকে গলা টিপে হত্যা না করে, আগুন দিয়ে জ্বালিয়ে না দিয়ে তিনি কিন্তু কোনো ইজমকে আক্রমণ করেননি, তিনি আদর্শকে আক্রমণ করেননি। এই আদর্শকে বাস্তবায়িত করতে গিয়ে আমার বা আরেকজনের যে ত্রুটিগুলো, সেই ত্রুটিগুলো তার বিভিন্ন ক্যারেক্টারের মধ্য দিয়ে উঠে এসেছে। এটা যদি সেদিনকার কমিউনিস্ট পার্টি, খুব দুর্ভাগ্য, অবিভক্ত কমিউনিস্ট পার্টির উদ্যোগেই এটা হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেদিন যদি এটা না করে অনেক ধৈর্য নিয়ে, মানে বিষয়টাকে চেপে না দিয়ে, অনেক ধৈর্য নিয়ে, অনেক উদারতা নিয়ে এটাকে যদি তারা আটকে না দিয়ে এটাকে যদি তারা চর্চার মধ্যে আনতেন, এটাকে যদি তারা আলোচনায় আনতেন, এর থেকে যদি তারা শিক্ষা নিতেন, তাহলে আজকে হয়তো এই চেহারা আমাদের দেখতে হতো না। ফলে সেই জায়গার থেকেও এটাতে একটা দিক বললাম, কিন্তু সাহিত্যের আলোকেও যদি আমি দেখি যে এগুলো ছেড়ে দিয়েও তখনকার সময়কে জানা, তখনকার রাজনৈতিক যা বিষয় সেগুলোকে জানা, আমি যেহেতু রাজনীতির সঙ্গে আছি প্রায় আজন্ম, ফলে আমাকে এই জাতীয় লেখাগুলো মধ্যে আমি খোরাক খুঁজে পাই, আমার ভালো লাগে এইসব লেখাগুলো, আরও বহু মানুষেরই ভালো লাগবে। তারা তাদের হাতে এই বইগুলো যাক, তারা পড়ুন, সাবিত্রী রায়কে জানুন, এবং পড়ার মধ্য দিয়ে একদিকে যেরকম সাহিত্য রসও পাবেন, তার সাথে সাথে অনেক বিষয়, অনেক দিক তারা জানতে পারবেন, সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপট, সেইখান সময়কার আমাদের দেশ রাজ্যের চেহারা। এবং ওনার বহু লেখা বিভিন্ন দেশের ভাষায় অনুবাদ হয়েছে, আমাদের দেশেও বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে। হ্যাঁ, মানে আমি একটা জায়গায় একটু লোভ সম্বরণ করতে পারি না, আমি একটু দু চার লাইন একটু পড়ে দিই এই বইটার থেকে। আমি এর কাছে খুব কৃতজ্ঞ, আমি সুদক্ষিণার কাছে আমি খুবই কৃতজ্ঞ, এত সুন্দরভাবে সে এটা করেছেন। সাবিত্রী রায় গোবিন্দ বিদ্যার্থীকে লিখছেন, আমার মানে লিখছেন উনিশশো বাহান্ন সালে, আমি তখনও জন্মাইনি, তিরিশ দশ উনিশশো বাহান্ন। আমার সংবাদ মাকড়সার জালের মতো প্রতিদিনই বাড়ছে, শেষ সংবাদ স্বরলিপি বিক্রি করা নিষিদ্ধ, উই আর ইঁদুরের মহাভোজ হবে নয় দশ হাজার বইয়ের ফর্মাগুলো দিয়ে।
যদি কিছু রসের সন্ধান পায় ওরা আমার বই থেকে, তাতেই খুশি হওয়া উচিত আমার, কিন্তু তাও সম্ভব নয়। কারো গুদামেই রাখবো না, বরং ওজন দরে বিক্রি করলে ঠোঙা বানানোর কাজ চলতে পারে। তিরিশ টাকা মনে। এক একটা সংবাদ নয়, এটা একটা সংবাদ নয় কি, এও একটা সংবাদ নয় কি? মুসুর মুগ খেসারি কলাইয়ের ঠোঙায় ঠোঙায় ঘুরবে পৃথ্বী, সীতা, সাগরী, ফল্গু, বাতাসি, হাসিয়া আর বহু আলোচিত নন্দলালও। নন্দলাল না হয় মুদি দোকানের ঠোঙার আশ্রয়ে আত্মগোপন করে রেহাই পাবেন, কিন্তু তাকে রাজমর্যাদা দিতে যে অর্থ ব্যয় হয়েছে তার সুদটা নিয়ে এমন অলঙ্কার নেই আমার দরিদ্র কলমের। তাই বেশি একটু চিন্তিত আছি, কারণ এর অর্ধেক খরচই এমন এক অহংকারী আত্মীয়ের কাছ থেকে নেয়া যা আমার চিন্তাকে বড় বেশি পীড়া দেয়। তারপরে বলছেন, like a kiss of a fascist. এর মধ্যে যেরকম ব্যঙ্গ আছে, তির্যক আছে, একটা অসম্ভব যন্ত্রণা আছে, একটা অসম্ভব যন্ত্রণা নিয়ে তিনি লিখেছেন। ফলে আমাদের মনে হচ্ছে এটা আমাদের দায় আছে সবার। আর তার সঙ্গে সঙ্গে আমাদের সেদিনকার আলোচনা সভাটাও যারা আসছেন তারাই খুবই ভালো বলবেন।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.